যে দীর্ঘ আন্দোলন ধারাবাহিকভাবে যে পশ্চিমবঙ্গ রাজ্য ICDS কর্মী সমিতি, আপনারা দেখেছেন আগস্ট মাসেও এখানে দাঁড়িয়ে আপনারা ব্যারিকেড ভেঙেছেন, তবে রাতারাতি ডিম সবজি বিল দিয়েছে। আমরাই বলি যে আন্দোলন ছাড়া কিছু পাওয়া সম্ভব হয় না, এবং এই যে এক নম্বর দাবিটা আমরা ধারাবাহিকভাবে লিখে যাচ্ছি এবং দু হাজার বাইশ সালে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ যে দিল্লিতে আমরা অবস্থান করেছিলাম, সেই সময় কেন্দ্রের অর্থমন্ত্রী আমাদেরকে কথা দিয়েছিলেন যে আগামী ইয়ারে আপনাদের জন্য কিছু একটা করা হবে। সেইটা আমাদের জন্য একটা সুখবর আসছে যে আগামী মার্চেই আমরা কিছু সাড়া পাবো, আমাদের অনারিয়ামটা বাড়বে, তার প্রসেসিং চলছে। এক নাম্বার। দু নাম্বার হচ্ছে ডিম সবজির বিল বাকি যেটা, সেটা একটা সিস্টেমের গন্ডগোল। যদিও আমরা গন্ডগোলটা জানতাম, যদিও একটা ছোট প্রজেক্টকে যা টাকা দেয় একটা বড় প্রজেক্টকেও সেই পরিমাণ টাকা দেয়, তাহলে ছোট প্রজেক্টের টাকা আবার শেষ না হওয়া পর্যন্ত বড় প্রজেক্টকে আর টাকা দেয় না, যা দেয় একসাথে দেয়। সেইটা আমরা দাবি জানিয়েছি যে প্রতি মাসের টাকা প্রতি মাসে না দিলে আমাদের অসুবিধা আছে। জ্বালানি বিল বাড়ানো নিয়ে উনি বলেছেন সামনের সপ্তাহের মধ্যে আমরা বসবো, ডিমের দাম এবং জ্বালানি বিল এই দুটো আমরা হচ্ছে বাড়ানোর চেষ্টা করব। পোষণ অ্যাপ নিয়ে যা বলেছেন একই উত্তর, যে ফোনের টেন্ডার হচ্ছে। আমি এবং সম্পাদিকা চেম্বারে ঢুকেছিলাম, আমরা দুজনেই বলেছি যে আর এই কথা আমরা মানবও না, শুনবও না যে টেন্ডার হচ্ছে। দু দফা টাকা এসেছে, একবার ফোনের টাকা এসেছে আঠারো সালে, আবার দ্বিতীয়বারের ফোনের টাকা, মানে ফোন খারাপ হয়ে যাওয়া ফোনের টাকা আবার এসেছে। তো আমরা বলেছি যে চোদ্দই ফেব্রুয়ারি আমরা লাস্ট দিয়ে যাচ্ছি, চোদ্দই ফেব্রুয়ারি টাকা না পেলে পনেরোই ফেব্রুয়ারি থেকে আমরা পোষণ অ্যাপ অর্থাৎ ডিজিটাল স্ট্রাইক, পোষণ অ্যাপে সমস্ত কাজ আমরা বন্ধ রাখবো। মোটামুটি লিখিতভাবে হ্যাঁ না করলে উনি মৌনং সম্মতি লক্ষণম, ওনারও মনে হয়েছে যে এটা এটা না করলে এদের মোবাইল ফোনটা পাওয়া যাবে না। সেজন্য আপনারা জেনে রাখুন, ফিরে গিয়ে নিজের নিজের জেলায় এই প্রচার করবেন যে পনেরোই ফেব্রুয়ারি থেকে আমরা পোষণ অ্যাপ বন্ধ করব। ঠিক আছে, পনেরোই ফেব্রুয়ারি থেকে আমরা পোষণ অ্যাপে কাজ বন্ধ না করলে মোবাইল ফোন পাবো না। প্রত্যেকটা কর্মী, সারা পশ্চিম বাংলার প্রত্যেকটা কর্মী যাতে পোষণ অ্যাপ বন্ধ করেন সেই দিকে সেই দায়িত্ব নিয়ে কিন্তু আমাদেরকে ফিরে যেতে হবে। বাকি যা দাবি আছে বলেছেন সব খুবই ন্যায়সঙ্গত দাবি, বিশেষ করে জ্বালানি বিল আর ডিমের দাম, এটা আমরা আগামী মিটিংয়ে এইটা আপনাদের কপি নিয়ে আমরা মিটিং করব। এই ডেপুটেশনে আমরা আমাদের কপি মানে এসছে। আপনাদের সকলের কাছে অনুরোধ, আন্দোলন করতে গেলে সংগঠনকে শক্তিশালী হতে হয়, সংগঠন শক্তিশালী হয় সদস্য সংগ্রহের মধ্য দিয়ে। তো সদস্য সংগ্রহের কাজটা যাতে প্রত্যেক কর্মী সহায়িকাকে আমরা আমাদের সংগঠনের সদস্য করতে পারি সেই দায়িত্বও আপনাদেরকে নিয়ে ফিরতে হবে। কারণ আমাদের হচ্ছে যে আগামী দিনে আরো অনেক অনেক আন্দোলন আছে, অনেক দাবি আছে, সব দাবি আজকের এই একটা আন্দোলনে আমাদের পূরণ হয়ে যাচ্ছে না। যতদিন না আমরা ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম মজুরি, গ্র্যাচুইটি, পেনশন এবং হচ্ছে দু হাজার চোদ্দ সাল থেকে যারা অবসর নিয়েছে তাদের তিন লক্ষ টাকা।
ভিডিও করা।
এই যে মূল দাবি, মৌলিক দাবি, এই দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ আমরা আমাদের ময়দান ছাড়বো না, আমরা আমাদের আন্দোলন ধারাবাহিকভাবে চালিয়ে যাব। এবং সেই আন্দোলন চালাতে গেলে সংগঠনকে শক্তিশালী হতে হয়, কারণ পেশাভিত্তিক সংগঠন, সেখানে হচ্ছে কারা সদস্য হচ্ছেন তাদের রেজিস্টার থাকে, আপনারা সবই জানেন। সদস্য সংগ্রহের কাজটা আমাদের জানুয়ারির মধ্যে যেন প্রত্যেককে সদস্য হন সেই দায়িত্ব আপনাদের নিয়ে ফিরতে হবে। আপনারা দেখেছেন যে রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকার দুই সরকারই উদ্যোগ নিয়েছে প্রকল্পটাকে তুলে দেওয়ার। কেন্দ্রীয় সরকার হচ্ছে যে বিভিন্ন কুসংস্কারকে ঢুকিয়ে দিয়েছে, যে অন্নপ্রাশন, তার সঙ্গে হচ্ছে স্বাদ অন্ন উৎসব, এবং হচ্ছে যে পোষণ অ্যাপের মাধ্যমে সবুজ বাচ্চা দেখানি দেখিয়ে একটা সময় কেন্দ্রীয় সরকার বলবে যে আর কোনো সবুজ বাচ্চা নেই, অতএব ICDS প্রকল্প দরকার নেই। তার জন্যই পোষণ অ্যাপটা চালু হয়েছে। আমরা বাইশ ভার্সনে আছি, আমরা যখন একশো ভার্সনে যাব তখন পোষণ অ্যাপ বন্ধ করে মোদী সরকার দেখাবে যে কোনো বাচ্চাই অপুষ্ট নেই, অতএব ICDS প্রকল্প দরকার নেই। দ্বিতীয়ত হচ্ছে রাজ্য সরকার আগেই গাওনা গেয়ে রেখেছেন যে দেড় কেজি ওজনের বাচ্চাই যথেষ্ট। উনি তো দাদার সঙ্গে কথা হয়ে গেছে ICDS প্রকল্প থাকবে না, না থাকলে বাচ্চা অপুষ্ট হবে, অতএব মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন যে দেড় কেজি ওজনের বাচ্চাই যথেষ্ট। এই দুই সরকারের জবাব দেওয়ার জন্য আর আমাদের প্রকল্পকে রক্ষা করার জন্য, আমাদের প্রকল্পটাকে টিকিয়ে রাখার জন্য আমাদের সামনে একটা সুবর্ণ সুযোগ আসছে লোকসভা নির্বাচন। সেই নির্বাচনে আমাদেরকে দায়িত্ব নিয়ে ওই কেন্দ্র থেকে মোদী সরকারের শিকড়টাকে উপড়ে ফেলতে হবে, আর রাজ্য থেকে তৃণমূলের শিকড়টাকে না উপড়ালে আমাদের হচ্ছে স্মার্টফোন পাবো দেড়শো কোটি টাকা উধাও হয়ে গেল, তার কোনো হিসাব নেই। সেই দায়িত্ব আমাদেরকে নিয়ে ফিরতে হবে। আমাদের যাতে ICDS কর্মীরা তাদের পরিকাঠামো, তাদের ভাতা, তাদের গ্র্যাচুইটি, তাদের পেনশন সব দায়িত্ব যাতে সরকার নেয়, এমন একটা সরকারকে আমরা নিয়ে আসবো যাতে সেই সরকার আমাদের সব দায়িত্ব নেয়। সেই দায়িত্ব নিয়ে আপনারা ফিরে যাবেন। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে কি করবে শিলাদি, আপাতত ডেপুটেশন কর্মসূচি এখানেই শেষ করছি।
কি কি অসুবিধা আমাদের হচ্ছে, কি কি করা উচিত আমাদের এই মুহূর্তের মধ্যে, সেগুলো আমরা সব ওনার সাথে বিস্তারিত বলেছি। যেমনি হচ্ছে আমরা বলেছি সুপ্রিম কোর্টে রায় অনুযায়ী আমাদের এই কর্মীদের সহায়িকাদের মাসে ছাব্বিশ হাজার টাকার ন্যূনতম মজুরি দিতে হবে সারা ভারতবর্ষ জুড়ে। এবং শুধু তাই নয়, আমরা এটা স্মৃতি ইরানি নারী ও শিশু কল্যাণ দপ্তরের কেন্দ্রীয় মন্ত্রী, ওনার কাছেও আমরা এই দাবি সনদ পেশ করেছি। এবং উনি যেটা বললেন যে এইটা যদি আপনাদের সারা ভারতবর্ষের হয়ে থাকে, সারা ভারতবর্ষের মধ্যে আমরাও খুশি হব যদি আপনাদের এটা কেন্দ্রীয় সরকার বাড়ান এবং কেন্দ্রীয় সরকার যদি এই অনারিয়াম দেন, আমরা খুব খুশি হব। দুই, আমরা বলেছি গ্র্যাচুইটি, গ্র্যাচুইটি উনিশশো বাহাত্তর সালে শুরু হয়েছিল। সেই উনিশশো বাহাত্তর পরে গুজরাট তারা এটা নিয়ে কেস করেছিল। কেস করে তারা বলেছিল সমস্ত জায়গায় উনিশশো পঁচাত্তর সালে ICDS, কিন্তু anganwadi আমাদের থেকে কেস করার পর বলেছি সারা ভারতবর্ষের anganwadi সহায়িকারা সবাই যাতে এই গ্র্যাচুইটির আওতার মধ্যে পড়ে। সেই গ্র্যাচুইটি আওতায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। সেই সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী অলরেডি গুজরাট, কর্ণাটক এবং অন্যান্য রাজ্য অন্ধ্র, হরিয়ানা, মহারাষ্ট্র, তারা কিন্তু অনেক রাজ্যই পাচ্ছে। আমরা আমাদের হাইকোর্টে গেছি, হাইকোর্টের থেকে আমরা পেয়েছি। আমরা হাইকোর্টের থেকে রায় দিয়েছে, বলেছেন আমাদের সরকারকে এই বিষয়টা নিয়ে পুনর্বিবেচনা করতে। আমাদের এই গ্র্যাচুইটি তার সাথে হয়েছে চোদ্দ সাল থেকে যাদের অবসর, সেই চোদ্দ সাল থেকে যাদের অবসর তাদের তিন লক্ষ টাকা তারা পায়নি। কুড়ি সালের সেপ্টেম্বর মাস থেকে যারা অবসর নিয়েছেন তাদেরকে দেওয়া হয়েছে। আমরা বলেছি এই দুটোই আমাদেরকে দিতে হবে। যখন রায় বেরিয়েছে এই দুটোই আমরা দাবি রাখছি, এই দুটোই আমাদের দিতে হবে। ম্যাম বলেছেন যে নিশ্চয়ই আপনাদের এই দাবি এবং এটা আমরা নিশ্চয়ই ওপরও পাঠাবো, আমাদের রাজ্য সরকারের কাছেও আমরা এটা পাঠিয়ে দেবো যাতে আপনারা এগুলো পান।
বললো অন্য রাজ্যে দিচ্ছে কিনা সেই প্রমাণটা আমাদের দেবে।
হ্যাঁ হ্যাঁ আরেকটা হচ্ছে গ্র্যাচুইটি যে আমরা পাচ্ছি অন্যান্য রাজ্যে, সেটার যদি কোনো নথিপত্র থাকে, কোনো যদি প্রমাণ বা কোনো অর্ডার কপি থাকে, সেটা দিলে পর আমাদের করতে আরো সুবিধা হবে, আমাদের পেতেও আমাদের সুবিধা হবে। এইটা যদি থাকে এইটার একটু ব্যবস্থা করে দেবেন। স্মার্টফোন পোষণ অ্যাপের কাজ, এই কাজ করানো যাবে না, কারণ অন্যথায় পোষণ অ্যাপ স্মার্টফোন না পাওয়া পর্যন্ত আমরা এই কাজ করতে পারবো না। ওনাকে বললাম, উনি বললেন দেখুন এই স্মার্টফোনের জন্য আমাদের দুবার টেন্ডার কল করেছি, দুবার টেন্ডার কল করার পর ফেলিওর হয়েছি, তারা পারেনি দিতে। তারপরে আমরা আবার করেছি, কারণ কেন্দ্রীয় সরকারের টাকা, টাকা আমরা অন্য কোনো খাতে খরচ করিনি, আমরা কিন্তু রেখে দিয়েছি। আমরা বলেছি সব রাজ্যে একবার আমাদের আমাদের এই পোষণ অ্যাপ কাজ করার জন্য স্মার্টফোন দিয়েছে, তাদের খারাপ হয়েছে, সেকেন্ড টাইম দিয়েছে, কিন্তু একমাত্র পশ্চিম বাংলায় একবারও তারা স্মার্টফোন পায়নি। নিজেদের টাকা যে কেনা ফোন, সেই ফোনের মধ্যে। এবার এখন যেটা পোষণ অ্যাপের মধ্যে যেটা চাইছে সেটা দেওয়া মুশকিল হচ্ছে, এই কারণে যে এখন যেটা দেবে সেটা কিন্তু মেয়েরা দিতে পারছে না, কারণ অনেক দিন হয়ে গেছে। আমাদের মধ্যে যারা ছিল তারা বলে বহুদিন স্মার্টফোন ব্যবহার করছি, এই ব্যবহার করার জন্য এখন আর আমরা এই কাজগুলো এই ফোন দিয়ে করতে পারছি না, সুতরাং আমাদের নতুন। উনি বললেন যেটা যে টাকাগুলো আসে কেন্দ্রীয় সরকার থেকে, আমাদের খাবার টাকা থেকে শুরু করে এই ফোনের টাকাও কেন্দ্রীয় সরকারই দেয়। তবে আমরা ঠিক করেছি, আমাদের মনে হয়েছে যেহেতু মার্চ মাস ইয়ার এন্ডিং, আমাদের এর মধ্যে আগে বলেছিল আট হাজার, দু হাজার টাকা বেড়ে দশ হাজার টাকা, এই দশ হাজার টাকা স্মার্টফোন বলেছে মার্চ মাসের মধ্যে। আমরা বলেছিলাম পয়লা এপ্রিল, এই পয়লা ফেব্রুয়ারি বন্ধ করবো, নচেত আমরা ফেব্রুয়ারিটা দেখব, মার্চে বন্ধ করব।
ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি।
উনি বললেন আপনারা সবাই জেনে যাবেন, আপনাদের এই স্মার্টফোনের জন্য আমরা খুব উঠে পড়ে লেগেছি, যাতে মার্চ মাসে পান তারই আমরা বিধি ব্যবস্থা করছি।
আর ওই যে সুপারভাইজার সিডিপিও পোষণ টাকার জন্য কোনো চাপ দিতে পারবে না,
হ্যাঁ শোনো, হ্যাঁ পোষণ অ্যাপের কাজ আমরা বললাম ওনারা মিসবিহেভ করেন আমাদের কর্মীদের সাথে, এত কর্মীদের সাথে মিসবিহেভ করেন, এই মিসবিহেভ করার জন্য মেয়েদের মানসিক অবস্থা খারাপ হয়ে যায়, বহু মেয়ে হাসপাতালে ভর্তি হয়ে যায় ভয়ে, কাজ করতে চায় না, কাজ ছেড়ে দেয়। বলছে যারা এগুলো করছে আপনারা তাদের নাম দেবেন, কোনো মতেই আপনাদের দিয়ে এরকম ভাবে জোর করতে পারবে না।
ব্যবস্থা দেবে।
আমি বললাম আপনারা যদি সহানুভূতির সাথে যদি কোনো সুপারভাইজার বলে, সেই মেয়ে কিন্তু কাজ করতে আগ্রহী হয়। সুপারভাইজার সিডিপিও তারা কিন্তু কোনো সহানুভূতি দেখায় না। তবে ম্যাম আমরা যদি না থাকি আপনার এই চেয়ারটাও থাকবেন না। উনি তখন স্বীকার করলেন যে আপনারা যদি না থাকেন এই দপ্তরটাই থাকবে না, একদম স্বীকার করে দিলেন।
হাততালিও দারুণ দারুণ দারুণ, একদম একদম।
যে আমরা বললাম আজকে সুপারভাইজার সিডিপিও ডিপিও তারা এরকম ব্যবহার করছেন, কিন্তু এইসব এই রানাঘাটের কথা ও বলেছে, রানাঘাট যেহেতু ওর জেলা, নদিয়া জেলায়, ও কিন্তু সেখানকার কথা পরিষ্কার বলেছে।
আর রানাঘাটে এসডিও, রানাঘাটে এসডিও হ্যাঁ।
উনি বললেন যে যা হবে আপনারা আমাদের কাছে বলবেন, তাদের নাম দেবেন, আমরা যা করার করব। একদম পরিষ্কার। বাজার দর অনুযায়ী ডিম সবজি বলেছি। উনি বললেন ডিসেম্বর মাসটা যেহেতু কেক বানায় তখন ডিমের দামটা একটু বাড়ে, এখন আবার একটু কমেছে, কমেছে কিন্তু আপনারা একটু বাড়ানা, আমরা বললাম একটু বাড়ানা, যে দেন তারপরের থেকে দেড়টা টাকা আমাদের দিতে হয়। এত ভর্তুকি মেয়েরা দিতে পারবে না, মেয়েরা আট হাজার আড়াইশো টাকার মধ্যে এত ভর্তুকি দিতে পারবে না। গ্রামের একশো দেড়শো করে ডিম হয়, শহরে না হতে পারে, গ্রামের এত করতে পারবে না। ওনারা বলছেন আমরা এই ডিমের জন্য, সবজির জন্য সব কিছু নিয়ে আমাদের এর মধ্যে মিটিং আছে, আমরা এগুলো নিয়ে আলোচনা করছি। সর্বত্র এটা নিয়ে আলোচনা হয়েছে, সর্বত্র।